হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এসেছি আজ গুলিস্তান আবাসিক হোটেলে। এই আবাসিক হোটেলটি গোলাপ শাহ মাজারের পাশে অবস্থিত। ভিডিওটি না কেটে পুরো video দেখবেন, কারণ ভিডিওতে আমি ম্যানেজারের নাম্বার দিয়ে দেব। আর বিস্তারিত জানতে অবশ্যই ম্যানেজারের নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলে আসুন গুলিস্তান আবাসিক হোটেলে।
এই যে বানি।
আছে।